কি মিল তিন ভাই বোনের। এ পোজ দিবে লাগছে দেখছো, উঠে দাঁড়াইলো। এতক্ষণ শুয়ে যেই আমি ছবি তুলবো সেই উঠে দাঁড়াইলো, সুন্দর করে পোজ দিচ্ছে। ওর ঘাড় ধর একটা হাত দিয়ে, এত সুন্দর করে পোজ দিতে হবে না। পুতু সোনা, হ্যান্ডশেক করো তো, আসো তুমি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক দোস্ত, হ্যান্ডশেক তুমি করো, দাও হাত দাও, হ্যান্ডশেক। তো সুন্দর কেন রে তোমরা রে? তুমি হ্যান্ডশেক করো তো, হাত দাও আমাকে, দাও দাও হাত দাও। বসলা তুমি? মেহেদি পরবা তুমি? তুমি মেহেদি পরবা? আরেকটা দাও, আরেকবার দাও, দাও হাত দাও।